হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন অবশেষে ফেসবুকের টাকা দিয়ে এই বাড়িটা নিয়ে নিলাম। এই যে দেখেন, অবশেষে ফেসবুকের টাকা দিয়ে এই বাড়িটা নিয়ে নিলাম। এই যে পুরো বাড়ি, এই যে দেখেন আপনি, ঘর সম্পূর্ণ রেডি করা আছে, ঠিক আছে। এদিকে অনেকগুলো গাছ আছে, এদিকে পাইলেন আমরুল গাছ, এই হচ্ছে মেহেদি গাছ লাগানো আছে, ঠিক আছে। এদিকে এই যে পুকুর দেখেন, এই যে পুকুর পুরো খালি, এটা আর কি বর্ষাকালে ভরে যাবে। কে বলে ফেসবুক থেকে ইনকাম করা যায় না? এই যে আমি করলাম, করে যা কিনে ফেললাম। দেখেন পুকুরে কর্নার দিয়ে উঠলাম, উঠে এই যে দেখেন এটা হচ্ছে নারকেল গাছ, এখানে নারকেল হবে। এই আর একটা নারকেল গাছ, ওই যদি কারো নারকেল গাছ আছে। এটা টোটাল 5.5 বিঘা যে আর কি জায়গা, এটার উপরে রুম করা ছিল। আমি এই অবস্থায় আর কি এই বাড়িটা কিনে ফেললাম ফেসবুকের টাকা দিয়ে, শুধুমাত্র আপনাদের ভালোবাসা এবং আপনারা যে পরিমাণে ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট দিচ্ছেন, তাই তো ফেসবুক আমাকে এত পরিমাণে ইনকাম দিয়েছে, ঠিক আছে। তো এগুলো সম্ভব আসলে ফেসবুক থেকে টাকা ইনকাম করে বাড়ি গাড়ি সব কিছু করা সম্ভব, ঠিক আছে। এত সুন্দর একটা বাড়ি আমি ইনশাল্লাহ কিনে ফেললাম। তো অনেকেই বলতেছে যে আসলে এটা সম্ভব না, সব কিছু সম্ভব। এবং বাড়ির উপরে সবথেকে একটা মজার বিষয় হচ্ছে যে দেখেন আপনারা, দেখেন একটা আমরুল গাছ আছে। আমরুল গাছ তো সবাই চিনেন কম বেশি। এখন থেকে এই বাড়ির আমার সব ধরনের ভিডিও পাবেন। এই হচ্ছে আমরুল গাছ, ঠিক আছে। এই গাছটাতে কিন্তু ভালো ভালো পরিমাণে আমরুল ধরছে। এবং এদিকে রুম আছে কয়টা দেখেন, এই হচ্ছে একটা রুম। রুমের পরিমাণগুলো আপনাদেরকে দেখাই একটু। এই হচ্ছে একটা রুম, এই আর একটা হচ্ছে এই, ঠিক আছে, দ্বিতীয় রুম দুইটা আর কি। এই আর একটা রুম হচ্ছে তৃতীয় রুম, ঠিক আছে। এই আর একটা রুম হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে চতুর্থ রুম। এবং এই হচ্ছে একটা বড়ই গাছ আছে, ঠিক আছে। এবং ওই যে পেয়ারা গাছ দেখেন, পেয়ারা গাছও আছে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। এবং এই রুমের কর্নারে, এখানে কর্নারে আবার একটা দরজা আছে, এই যে দেখেন এই কর্নারে আবার একটা দরজা আছে। এই হচ্ছে ব্যাক সাইডটা, এপাশে একটি আম গাছ আছে, ঠিক আছে। সব কিছু মিলে ইনশাল্লাহ খুবই চমৎকার একটি পরিবেশ, মানে গ্রামের মতো। কিন্তু এটা কিন্তু আমি শহরেই কিনেছি, ঠিক আছে, চট্টগ্রামের মতো জায়গায়। তো ফেসবুকের টাকা দিয়ে বুঝুন তো কত টাকা হলে এত বড় একটা বাড়ি এবং এই শহরের বাড়িতে কেনা সম্ভব, ঠিক আছে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, সবাই পাশে থাকবেন। আর আমি এই পাশে একটু কাজ করেছি, সেটা হচ্ছে যে এই পাকঘরের কাজটা চলতেছে মিস্ত্রি দিয়ে, ঠিক আছে। এই যে ভিতরের কাজগুলো আজকে কমপ্লিট হচ্ছে। এই যে মাটি দেখেন আপনারা, যে মাটি দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ পাকা ওয়াশরুমের জন্য। এদিক হচ্ছে আপনার এই যে মোটরের লাইন, এছাড়া যে ছাদ দেখতেছেন এটা ফাঁকা, ছাদের কাজও আর কি হবে, ঠিক আছে। ছাদের কাজ চলবে, ছাদের কাজটাও করতে হবে, এটা হচ্ছে বিষয়, বিশেষ বিষয়। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, আপনাদের ভালোবাসা পেলে আরও এরকম অনেক ধরনের ইনকাম করা সম্ভব ফেসবুক থেকে। ফেসবুক হচ্ছে অনেক বড় একটি প্ল্যাটফর্ম, এখান থেকে ভাই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করা সম্ভব, ঠিক আছে। আপনাদেরকেও বলবো আপনারা সবাই কাজ করেন, এখান থেকে ডলার ইনকাম করেন, বাংলাদেশে বসে বিদেশি ডলার নিয়ে আসেন। ধন্যবাদ সবাইকে, সকলের জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।